হাওরের বুকে একদিন এক স্বপ্নময় ভ্রমণ। বাংলাদেশের বুকেই আছে এক অপূর্ব রত্ন, এই বিশাল হাওর, যার নিঃশব্দ সৌন্দর্য জেগে ওঠে বর্ষার দিনে। কিশোরগঞ্জের বালিখোলা, মিঠামইন আর অষ্টগ্রামের মতো প্রকৃতির অপূর্ব রত্ন ছড়িয়ে আছে এই অপরূপ জলরাজ্যে, যেখানে ভাসে ছোট ছোট দ্বীপের মতো বসত বাড়ি, দেখলে মনে হবে পানির উপর ভেসে থাকা জাদুকরী গ্রাম। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আসতে পারেন এই হাওরের বুকে। মহাখালী থেকে জলসিঁড়ি ও অনন্যা পরিবহন দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় কটিয়াদি, সেখান থেকে সিএনজি ধরে সরাসরি চলে যেতে পারবেন, ভাড়া ষাট থেকে সত্তর টাকা। আর নিজস্ব গাড়ি থাকলে তো কথাই নেই। গুগল ম্যাপে নিকলী হাওর লিখলেই দেখিয়ে দিবে এই বিশাল হাওরে আসার সহজ পথ। আজকের ভ্রমণটা একটু স্পেশাল, কারণ আমরা যাচ্ছি সেই জায়গায় যেখানে আকাশ আর পানি একসাথে মিশে গেছে, নিকলী হাওর। আমার সাথে আছে হাসি খুশি ইউটিউবার রুবেল, ভ্রমণ পিপাসু লোকমান আর একজন ইউটিউবার আতিক। এই হাওরের বুকেই লুকিয়ে আছে কত গল্প, কত রূপ। আজ আমরা সেই সবই তুলে ধরব এক এক করে। করব আড্ডা, খাওয়া দাওয়া আর উপভোগ করব প্রকৃতির সৌন্দর্য। ভ্রমণের শুরুটা হয় সকাল সাতটার দিকে। আমি, রুবেল আর লোকমান অটোতে জনপ্রতি দশ টাকা ভাড়া দিয়ে প্রথমে মৌচাক আসি। সকালের ক্ষুধা নিবারণ করার জন্য আমরা হোটেলের নাস্তার পর্ব শেষ করি। নাস্তা করার পর মৌচাক থেকে পলাশ গাড়িতে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসলাম গাজীপুর চৌরাস্তা। আমাদের পূর্ব পরিকল্পনা ছিল কিশোরগঞ্জ হয়ে সরাসরি নিকলি যাব, কিন্তু আমাদের পরিকল্পনার মাঝে ঘি ঢেলে দেয় এই সিএনজি মামা। সিএনজি মামার ঘি মাখানো কথা শুনে আমাদের প্ল্যান একটু চেঞ্জ করলাম। এবার সরাসরি যাব রাজেন্দ্রপুর কাপাসিয়া হয়ে টোক সড়ক দিয়ে কিশোরগঞ্জের বালিখোলা ঘাটে। বালিখোলা ঘাট থেকে মিঠামইন ঘাট হয়ে মিঠামইন জিরো পয়েন্ট, তারপর অষ্টগ্রাম জিরো পয়েন্ট ঘুরে আবার ব্যাক করব মিঠামইন ঘাটে। এরই মধ্যে আমাদের সাথে যোগ দেন আতিক সাহেব। তাই আর দেরি না করে চাওয়ালা মামার কাছ থেকে এক কাপ চা খেয়ে গাজীপুর চৌরাস্তা থেকে সিএনজি নিয়ে রওনা করি কিশোরগঞ্জের বালিখোলা ঘাটের উদ্দেশ্যে। আমাদের জনপ্রতি ভাড়া ছিল তিনশো টাকা।
Three person সিএনজি because আপনি রিপ্লাই দিছেন, আমি আগে কিছুই কিনি।
সিএনজির জানালার পাশে বসে যখন আমরা এগিয়ে যাচ্ছি, চোখের সামনে এক এক করে খুলে যাচ্ছে গ্রামীণ প্রকৃতির রঙিন পটভূমি। চারপাশে বিস্তীর্ণ সবুজ খোলা মাঠ আর পথের পাশে সাজানো এ ঘর ও ধানের খড়গুলো মনে হচ্ছে প্রকৃতির জীবন্ত ছবি। আমাদের স্বাগত জানাতে রাস্তার দুপাশ ধরে দাঁড়িয়ে আছে সারি সারি সবুজ গাছ। আর ঠিক তখনই হঠাৎ করে রাস্তার দুপাশের দৃশ্য বদলে যায়। ধীরে ধীরে উঁকি দিতে থাকে হাওর। বিস্তীর্ণ জলরাশি যেন আকাশ আর জলের মাঝে একটা দিগন্ত রচনা করেছে। সূর্যের আলো পড়ে পানির উপর ঝিলমিল করে ওঠে। মনটা অজান্তেই হালকা হয়ে যায়। মনে হয় এই তো সেই জায়গা, যেখানে শহরের কোলাহল থেমে গিয়ে প্রকৃতি নিজের কণ্ঠে গান গায়। এভাবেই গল্প করতে করতে আর প্রকৃতি উপভোগ করতে করতেই পৌঁছে যাই বালিখোলা ঘাটে, যেখানে শুরু হবে আমাদের আসল হাওর অভিযান।
মিঠামইন মিঠামইন আপনারা মিঠামইন যাবেন, এদিকে চলে আসেন মিঠামইন।
বালিখোলা ঘাটে নামলে আপনি পেয়ে যাবেন অনেক দোকান, বিভিন্ন হোটেল, চা, কফি ও জুস পয়েন্ট। আমরা সবাই এম এইচ আর জুস পয়েন্টে লাইভ কফি মেকার থেকে কফি খেলাম।
মামা, কফিটা কেমন?
বালিখোলা ঘাটে আপনি পেয়ে যাবেন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা।
ভাটি বিলাস।
এটা ডাইরেক্ট যায় কোথায়?
রাজা ঢাকা, গাজীপুর, টঙ্গী, মিরপুর।
বালিখোলা ঘাটে এসব সারি সারি ট্রলার বা বোট কোথায় যাবে তা মাইকে ডাকছে।
বালিখোলা থেকে মিঠামইন, হোসেনপুর, অষ্টগ্রাম জিরো পয়েন্ট, যারা যাবেন তাড়াতাড়ি চলে আসেন।
ডেনু নদী না? এই নদীটার নাম, এটা কি আপনার এই হাওরের সাথে মিশে গেছে?
জি, অন মিশে গেছে গা।
বালিখোলা থেকে মিঠামইন ঘাটে আমরা জনপ্রতি তিনশো টাকা ভাড়া দিয়ে এই ট্রলারটি ভাড়া করলাম। কিছুক্ষণ অপেক্ষার পর অবশেষে আমাদের ট্রলারটি ছেড়ে দিল মিঠামইনের উদ্দেশ্যে। এই ট্রলারের চালক হচ্ছেন মোহাম্মদ দিন ইসলাম। দিন ইসলাম ভাই জানালেন, বালিখোলা থেকে মিঠামইন যেতে আমাদের সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিটের মতো। হাওরের বুকে ট্রলারটি যখন চলছিল তখন ঠান্ডা নরম হাওয়া আমাদেরকে শীতল করে দিচ্ছিল, আর সামনে শুধু পানি আর পানি দেখে মনের ভিতর যেন তৈরি হচ্ছিল এক অজানা আনন্দ আর উত্তেজনা।
মামা, আপনার অনুভূতিটা বলেন।
অসাধারণ, খুব ভালো লাগতেছে।
মাঝে মাঝে পাশ দিয়ে স্পিডবোট ঢেউ তুলে দিয়ে যাচ্ছিল, আর আমাদের ট্রলারটি তখন ঢেউয়ের তালে তালে দুলছিল।
এই যে যত এখানে বাড়িঘর দেখা যাচ্ছে, চারিপাশেই পানি। এখানে এনাদের চলাচলের একমাত্র উপায় হচ্ছে নৌকা।
বালিখোলা থেকে মিঠামইন যাওয়ার পথে হাওরের বুকে দেখতে পাবেন গোপদিঘি ব্রিজ, যা বালিখোলা ও গোপদিঘি গ্রামকে যুক্ত করেছে।
ও মামা, কি সুন্দর মামা, বিকালবেলা এলে মামা এই জায়গায়
আমাদের সাথে জড়িত আছে হচ্ছে
হাওরের ঠান্ডা শান্ত হাওয়া আর চারপাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল বুঝতে পারিনি। পানি, আকাশ আর বাতাস মিলে এক অদ্ভুত শান্তির পরিবেশ তৈরি করেছিল। আর এই সৌন্দর্যে ডুবে থাকতে থাকতে হঠাৎ দেখি আমরা এসে গেছি মিঠামইন ঘাটে।
ব্যথা পাও না।
মিঠামইন বা রাষ্ট্রপতির ঘাট হল কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি মূলত একটি নৌঘাট, যা মিঠামইন হাওরের সাথে যোগাযোগের একটি প্রধান মাধ্যম। এখান থেকে নৌকাযোগে হাওরের বিভিন্ন অংশে যাওয়া যায়। ঘাটে এই যে দেখতে পাচ্ছেন সারি সারি ট্রলার, এখান থেকে আপনি ট্রলার ভাড়া করে ঘুরে আসতে পারবেন অষ্টগ্রাম, ইটনা কিংবা আরও দূরে নিকলি পর্যন্ত। নৌকা বা ট্রলার ভাড়া করার সময় অবশ্যই দরাদরি করে নেবেন। মিঠামইন ঘাটে আপনি আরও পেয়ে যাবেন বিভিন্ন খাবারের দোকান ও হোটেল। আমরা সাবেক রাষ্ট্রপতির বাড়ি থেকে ঘুরে এসে এখানে দুপুরের খাওয়া দাওয়া করে নিব।
এই মিঠামইন ঘাট থেকে নেমে এটাই হচ্ছে রাষ্ট্রপতির বাড়ির যাওয়ার রাস্তা। আমরা এখন ওইখানে যাচ্ছি।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির পশ্চিম দিকে হচ্ছে নৌকাঘাট, পূর্ব দিকে মেইন গেট, আর এই রাস্তা দিয়ে যে আমি হেঁটে যাচ্ছি এটা হচ্ছে বাড়ির উত্তর দিক।
এই রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির মূল ফটক এবং মূল গেট হচ্ছে এটি। আমরা এখন তার ভিতরে প্রবেশ করছি।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনিশশো চৌচল্লিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার কামালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৃত হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন এবং মাতার নাম মৃত মোসাম্মদ তামিজা খাতুন। তিনি কিশোরগঞ্জের নিকলি জিসি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন এবং সরকারি গুরুদয়াল কলেজ থেকে এইচএসসি ও বিএ পাশ করেন।
এই বাড়িটির ভিতরে একটি মসজিদ আছে, এটাই হচ্ছে সে মসজিদটি।
আব্দুল হামিদ তার বাড়ির সামনে, এবং তার বাড়ির সামনেই একটি ফাউন্ডেশন আছে, এটির নাম হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন। এবং এই পাশে আছে একটি সার্কিট হাউস।
বাড়িটির দক্ষিণ পাশে রয়েছে একটি প্রাইমারি স্কুল।
তোমরা কে কোন ক্লাসে পড়ো?
আমি class class three, four, class four, class two, class three, class three.
এখন আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসলাম ভাটিবাংলা রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম। বলেন এবার কি কি আছে?
ওকে স্যার, আমাদের হাই মাছ আছে, বোয়াল মাছ আছে।
আমরা দুপুরের খাবারের জন্য সাদা ভাতের সাথে বোয়াল মাছ, আইড় মাছ, চিংড়ি মাছের সবজি, হাঁসের মাংস, ভর্তা ও ডালের অর্ডার দেই। খাওয়া দাওয়া শেষে মিঠামইন রাষ্ট্রপতির ঘাট থেকে ছয়শো টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করি সারাদিনের জন্য। আপনি চাইলে রাষ্ট্রপতির ঘাট থেকে অটোতে বিশ টাকা দিয়ে চলে আসতে পারবেন মিঠামইন জিরো পয়েন্টে। আপনি মিঠামইন জিরো পয়েন্টে আসলে প্রথমে চোখে পড়বে গোলচত্বরে দাঁড়িয়ে থাকা এক দৃষ্টিনন্দন স্মারক। চারপাশের এই অসীম জলরাশি যেন প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্যের ভাণ্ডার। আর তার মাঝখান দিয়ে চলে গেছে তিন দিকে তিনটি রাস্তা।
মিঠামইনের রাষ্ট্রপতির ঘাট থেকে আমরা এদিকে আসছি জিরো পয়েন্টে, এবং এই জিরো পয়েন্ট থেকে এই বামে যে রাস্তাটি গিয়েছে এটা হচ্ছে ইটনা, এবং এই জিরো পয়েন্ট থেকে ডানে যে রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে অষ্টগ্রাম।
এ যেন এক রাস্তা, দুই প্রান্ত আর মাঝখানে হাওরের হৃদয়।
মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রামে যে রাস্তাটি গিয়েছে এটা সম্পূর্ণ এই রাস্তাটি আলপনা করা।
আলপনার এই রাস্তা ধরে আমরা রওনা করি অষ্টগ্রামের দিকে। আলপনা আঁকা সাদা রাস্তাটি যেন হাওরের বুক চিরে এগিয়ে চলেছে। দুই পাশে অসীম জলরাশি, নীল আকাশের প্রতিবিম্বে ভরা। রাস্তাটা শুধু রাস্তা নয়, যেন শিল্পীর তুলি দিয়ে আঁকা এক আলপনা। আলপনার এই রাস্তা ধরে চলতে থাকলে দেখা মিলবে বড় ব্রিজ। এখানে হাওরের বুকে যতগুলো ব্রিজ আছে তার মধ্যে এটাই হলো বড় ব্রিজ।
এই যে সেই বড় ব্রিজ,
আমি চলে এসেছি, এখানে আমি মোটেও ভালো লাগছে না, প্রচুর গরম।
আমি চলে এসেছি। মিঠামইন জিরো পয়েন্ট থেকে এই বড় ব্রিজটি অষ্টগ্রাম যাওয়ার পথে পড়বে। এই বড় ব্রিজ থেকে এইদিক হচ্ছে যাচ্ছে জিরো পয়েন্ট, এবং এই সোজা যাচ্ছে হচ্ছে আপনার অষ্টগ্রাম।
ওই যে মামা আমের ভর্তা খাইন, কারেঙ্গার ভর্তা খাইন, এই যে আনারসের ভর্তা খাইছে। একবার বড় ব্রিজ।
পালে দিলে কেমনে?
হাত ভিজবে না। আমের ভর্তা খাই।
আমরা বড় ব্রিজ থেকে আলপনার পথ ধরে আবার রওনা করি এবং দশ মিনিটের ব্যবধানে দেখা মেলে বাদশালা ব্রিজ।
মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম যাওয়ার পথে আমরা প্রথমে পেলাম হচ্ছে বড় ব্রিজ, তারপরে যে ব্রিজে আমরা নামলাম এটা হচ্ছে বাদশালা ব্রিজ। এই বাদশালা ব্রিজের এই পাশে চারিপাশেই হচ্ছে পানি এবং দূরে দেখা যাচ্ছে গ্রাম, এবং ডান পাশে যে এখানে পানিবন্দী কিছু ঘর আছে, প্রায় আট দশটা ঘর পানিবন্দী হয়ে আছে। এদের একমাত্র চলাচলের রাস্তা হচ্ছে নৌকা।
হাওরের বুকে দাঁড়িয়ে থাকা এই ব্রিজগুলো যেন প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব মিলন। বাতাসের শব্দ, পানির ঢেউ আর ব্রিজের বিশালতা সব মিলিয়ে মনে হয় আমরা যেন এক অন্য জগতে চলে এসেছি। এই বাদশালা ব্রিজে এসে আপনি চারিপাশের অপূর্ব দৃশ্য দেখে প্রকৃতির প্রেমে আটকে যাবেন। বাদশালা ব্রিজ থেকে অষ্টগ্রাম যাওয়ার পথে হঠাৎ করে ঘনিয়ে আসলো কালো মেঘ। সারাদিনের প্রচণ্ড গরমে ক্লান্ত শরীরটাকে নিমিষেই ঠান্ডা করে দিল হাওরের ঠান্ডা শীতল বাতাস। এক নিমিষেই প্রকৃতি যেন বদলে গেল। আল্লাহর দেওয়া এই অশেষ নিয়ামত যা সারাদিনের ক্লান্তি মুছে দিল এক মুহূর্তেই। আমরা সবাই এক অন্যরকম শান্তি অনুভব করছিলাম, যা শুধু হাওরের বুকেই অনুভব করা যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি অষ্টগ্রাম জিরো পয়েন্টে।
অষ্টগ্রাম জিরো পয়েন্ট, যেখানে নদী আর হাওর মিলে সৃষ্টি করেছে এক বিশাল জলরাশি। এখানে যে নদীটি আছে, নদীটির নাম কালনী নদী, যা বর্ষায় রূপ নেয় এক সীমাহীন সমুদ্রে, আর শুষ্ক মৌসুমে এখানকার চিত্র একেবারেই ভিন্ন। জলের রাজত্বের জায়গায় ফুটে ওঠে সবুজের সমারোহ।
এই জিরো পয়েন্টের মাঝখানেই একটি যুদ্ধবাহী জাহাজ আছে।
এই জাহাজের সামনের দিকের রাস্তাটা হচ্ছে মিঠামইন জিরো পয়েন্টের দিকে, জাহাজের বাম পাশের রাস্তাটা গিয়েছে বাজিতপুরের দিকে এবং জাহাজের ডান দিকের রাস্তাটা গিয়েছে অষ্টগ্রামের দিকে। এই বিশাল হাওরের বুকে ঘুরতে এলে অবশ্যই ঘুরে আসবেন বালিখোলা, মিঠামইন ঘাট, মিঠামইন জিরো পয়েন্ট, বড় ব্রিজ আর অষ্টগ্রামের জিরো পয়েন্টে।
প্রকৃতির আসল স্বাদ নিতে এই জায়গাগুলো মিস করবেন না। আমরা সারাদিন ঘোরাঘুরির পর এখন ফিরছি মিঠামইন ঘাট হয়ে আবার বালিখোলা ঘাটে। আমাদের কাছে হাওর মানে আনন্দ, মুক্ত আকাশের নিচে কিছুটা শান্তি। কিন্তু এই হাওরের সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে অন্য এক বাস্তবতা। এই হাওরেই রয়েছে হাজারো মানুষ, যারা বছরের অর্ধেক সময় পানিবন্দী জীবন কাটায়। তারপরেও এই মানুষগুলো হাসি হারায় না। পানি, আকাশ আর হাওরের সঙ্গে তাদের এক অদ্ভুত সম্পর্ক, এ যেন প্রকৃতির সঙ্গে এক চিরন্তন বন্ধন।